আমি স্কিন কেয়ার করি না আমি অনেক স্কিন কেয়ার করি আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর আমি পাঁচ ছয়টা সিরামই লাগাই আমার সব ভাল লাগে কারণ এওয়ার সাথে আসলে আমার সব কলেজদের সাথে দেখা হয় বা আমার যারা যাদের সাথে আমি কাজ করি কারণ কাজের জন্য তো সবার সাথে দেখা হয় না এখানে আসলে একটা বেসিক্যালি একটা গেট টুগেদারের মতো সো এম এনজয়িং জানতে কেয়ার ওকে সবার আগে কংগ্রেচুলেশনস টু স্যাভি বাংলাদেশে যদি এভাবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এভাবে লঞ্চ হয় তাহলে এটা আমাদের জন্য ভালো কারণ আমরা কী করি যারা কিনা স্কিন কেয়ার সব থেকে বেশি পছন্দ করে যেমন আমি আজ আ গার্ল আই লাভ আই লাভ টু ডু স্কিন কেয়ার রাত্রেবেলা মেকআপ টেকআপ তুলে আমি স্কিন কেয়ার করতে খুব বেশি পছন্দ করি সো আমার স্কিন কেয়ারগুলো আমি বাইরে থেকে সবসময় পারচেস করি কিন্তু যখন বাইরের প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা পাচ্ছি সো এটা তো আমার জন্য খুব প্রাউডের একটা ব্যাপার সো এই তো বলবো না যে আমি স্কিন কেয়ার করি না আমি অনেক স্কিন কেয়ার করি আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর আমি পাঁচ ছয়টা সিরামই লাগাই আপনাদের কাজ কী জানতে আছে বর্তমানে কী নিয়ে নাটকের পাশাপাশি নাটকের পাশাবাসে এখন আমি ওটিটি করছি ফিল্মে কাজ করছি তো নাটক থেকে এখন আস্তে আস্তে মুভ করার চেষ্টা করছি সামনের দিকে দেখি যদি সব কিছু ঠিক থাকে তাহলে বড় বড় কাজ হবে আপনারা দেখতে পারবেন আমাকে খুব হ্যাঁ এরকম তো আমার আগে আসলে এরকম আমি সবসময় অফার পেয়েছি কিন্তু আগে এরকম ইচ্ছা ছিল না কিন্তু এখন যখন আমি দেখছি যে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আস্তে আস্তে সামনের থেকে এগিয়ে যাচ্ছে তখন আমার মনে হয়েছে আচ্ছা ওয়াই নট ওয়াই নট মি সো হ্যাঁ এখন আমার আসলেই খুব ইচ্ছা আছে আর যদি ভালো লাগে বা আমার আমাকে যদি কেউ নির্বাচন করে ভালো গল্পে অবশ্যই আমি করব

এলাকারটা দেখেছি আমার কাছে খুব ভালো লেগেছে আমি বরাবরই নিশোপার ফ্যান আর তমা সবসময় ভালো কাজ করে সুনেরা ভালো কাজ করে সো আই এম ভেরি এক্সাইটেড যে কবে রিলিজ হবে কবে দেখব ওকে চাই দু হাজার পঁচিশে কি সামনে দুহাজার পঁচিশ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ওয়াস নট মাই ইয়ার ইস ইজ নট মাই ইয়ার এখনো শেষ হয়নি বছর